আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি দেশ ও দেশের বাইরে সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের এয়ারপোর্ট বিআরটি স্টেশনের সর্বশেষ অবস্থা দেখাবো, এছাড়াও এর আশপাশের প্রকল্পগুলোও দেখাবো। সামনে দেখতে পাচ্ছেন ফুটওভার ব্রিজের স্প্যানটি বসানো হয়ে গেছে এবং একই সাথে সিঁড়ির কাজ অনেকটাই সম্পূর্ণ হয়ে গেছে। মূল বিআরটি স্টেশনের কাজ ধীর গতিতে চলছে, তবে প্রকল্প একেবারেই বন্ধ নেই, চলমান রয়েছে। সামনের এই ভবনটিতে টাইলস বসানো হচ্ছে, এছাড়াও অন্যান্য কাজও চলমান রয়েছে। সামনে দেখতে পাচ্ছেন এয়ারপোর্ট বিআরটি স্টেশন, এর ঠিক ডান পাশেই এবং মাটির নিচেই হবে এয়ারপোর্ট এমআরটি লাইন ওয়ানের একটি স্টেশন। দূরে দেখতে পাচ্ছেন ওই এমআরটি লাইন ওয়ান স্টেশনের যে ইউটিলিটি স্থানান্তরের কাজ সেটি চলমান রয়েছে। এমআরটি লাইন ওয়ানের মাটির নিচের অংশের কাজ সেপ্টেম্বরে শুরু হওয়ার কথা ছিল, তবে বোরিং মেশিন সম্ভবত মার্চের দিকে আসতে পারে কিংবা এটা জুন জুলাইয়ের দিকেও আসতে পারে। কর্তৃপক্ষ সেপ্টেম্বর মাসে বলেছিল যে ছয় মাসের মধ্যেই কিংবা ছয় মাস পরেই এটি আসবে। এয়ারপোর্ট আন্ডারপাসের জন্য এই স্থানে মাটি খনন শুরু হয়েছে, তবে এখন পর্যন্ত হাত দিয়েই কাজ করা হচ্ছে, এখন পর্যন্ত এক্সকেভেটর দিয়ে কোনো কাজ করা হচ্ছে না। আর সামনে রেলওয়ে স্টেশন, রেলওয়ে স্টেশনটি টিনের শেড দিয়ে বেড়া দেওয়া হয়েছে। আর দূরে দেখতে পাচ্ছেন একই সাথে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজও চলছে এবং এয়ারপোর্ট আন্ডারপাসের কাজও চলছে। বিমানবন্দর রেল স্টেশনটি খুবই গুরুত্বপূর্ণ একটি রেল স্টেশন। আমার মনে হয় এই রেল স্টেশনটি আধুনিকায়ন করে সুন্দর একটি ভবন তৈরি করা উচিত, যাতে করে এটা দৃষ্টিনন্দন দেখা যায়। এখানে অনেক অবৈধ দোকান এবং হকার বসে, যার কারণে রেলওয়ে স্টেশনের পরিবেশ নষ্ট হয়। এয়ারপোর্ট আন্ডারপাসের আরও একটি প্রবেশপথ বিআরটি স্টেশনের নিচেই হবে। একই সাথে বিআরটি স্টেশন এবং এমআরটি স্টেশনেও যাওয়া যাবে। ভবিষ্যতে এই বিআরটি স্টেশনে সবচেয়ে বেশি মানুষের জনসমাগম হবে। একসাথে কয়েক হাজার মানুষ এই রাস্তা দিয়ে যাওয়া আসা করবে। বুঝতেই পারছেন মেট্রো রেলের শেষ স্টেশন এটি হবে, আবার একই সাথে বিআরটি স্টেশনের শেষ স্টেশনও এটি হবে। আবার ট্রেন থেকে নেমেও অসংখ্য মানুষ এই বিআরটি স্টেশন এবং মেট্রো ব্যবহার করবে। ইতিমধ্যে জানেন বিআরটি বাস অপারেশন শুরু করেছে। বর্তমানে আধা ঘন্টা পর পর এখানে এক একটি বাস আসে। এখান থেকে শিববাড়ির ভাড়া ধরা হয়েছে সত্তর টাকা। এছাড়াও কলেজ গেট, বোর্ড বাজার এবং চৌরাস্তাও থামবে। কলেজ গেটে যদি যান তাহলে এখান থেকে পঁচিশ টাকা ভাড়া লাগবে। বোর্ড বাজার গেলে ভাড়া লাগবে চল্লিশ টাকা এবং গাজীপুর চৌরাস্তা গেলে ভাড়া পড়বে পঞ্চান্ন টাকা। এই বাসে করে গুলিস্তান যাওয়া যাবে। এটি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে যাবে। এয়ারপোর্ট থেকে গুলিস্তান পর্যন্ত ভাড়া পড়বে মাত্র সত্তর টাকা।
এই ফ্লাইওভার নিচের অংশে সৌন্দর্য বর্ধন করা উচিত, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। দূরে দেখতে পাচ্ছেন একটি এক্সকেভেটর কাজ করছে, ওইখানে এয়ারপোর্ট আন্ডারপাসের আরও একটি প্রবেশপথ থাকবে এবং ঠিক আমার এই সামনের এই অংশেও আরও একটি প্রবেশপথ থাকবে। দক্ষিণ পাশে এক্সকেভেটর দিয়ে কাজ করলেও উত্তর অংশে কাজ করা এখনও শুরু হয়নি। উত্তর অংশের অবস্থা আপনাদের আরেকটু কাছ থেকে দেখাই। ঠিক এইখানে হবে আন্ডারপাসের আরও একটি প্রবেশপথ। আশা করি শীঘ্রই এদিকেও কাজ শুরু হবে। এখানে যখন কাজ সম্পন্ন হয়ে যাবে তখন এই জায়গা দেখতে অনেক সুন্দর লাগবে। নীল রঙের টিন শেডের ভিতরেই মূল কাজ চলমান রয়েছে। দূরে দেখতে পাচ্ছেন একটি পাইলিং মেশিন, ওই স্থানেও পাইলিং করা হচ্ছে। আর এই ভবনটির কাজ অনেক দিন যাবৎ বন্ধ ছিল, এখন আবার নতুন করে শুরু হয়েছে। বর্তমানে শুধুমাত্র বাইরে গ্লাস দেওয়া হচ্ছে। আর এর পাশে আরও একটি ভবন আছে, সেটার কাজ অনেকটাই এগিয়েছে। এবার বিআরটি স্টেশনের আরও কিছু চিত্র দেখাবো। ফুটওভার ব্রিজের এই অংশটি সম্ভবত সবুজ এবং লাল রং করা হবে। দেখতেই পাচ্ছেন এয়ারপোর্ট বিআরটি স্টেশনের সর্বশেষ অবস্থা। আজ এ পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন, পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করবেন। যারা আমার আগের ভিডিও দেখেননি তারা আমার আগের ভিডিও দেখতে পারেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।